আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো বাইরে এখান দিয়ে না লাউয়ের ডোগা আর শশা, শশার জালি আসছে। তো আমি এই শশার জালিগুলো উঠিয়ে দিই, আর বারে বারে দেখি কি ওদিক দিয়ে বাইরে পড়ে যায়। আর এদিক দিয়ে কিছু বাচ্চারা আছে আর কি, বুঝে না ওরা, মানে একদম ওই শশার মধ্যেই কিন্তু লাগিয়ে থাকে, হয়তো লাঠি দিয়ে খোঁচাবে, নয়তো হাত দিয়ে যদি নাগল পায় তাহলে কিন্তু ছিঁড়েও নেয়। তো সেই জন্য ওগুলো উঠিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে এই যে সবজি কাটতে বসে পড়ছি। আর সকাল সকাল এত কুয়াশা থাকে না, কাজ করতে ইচ্ছা করে না, সেজন্য দেখো আজকে আমি অল্প রোদ্রুতেই কিন্তু ব্লগটা শুরু করলাম। তারপরে যাই হোক এখানে দেখো দাওটা এইভাবে রাইখে আইসে ভাবলাম যে কিছু লাউ ডোগা কাইটে নিই, কারণ লাউ ডোগা দিয়ে কিছু শাক খাবো আর কি। তো গাছের মধ্যে অনেক লাউ ডোগা চিকন চিকন হয়েছে, তো ওগুলোই আমি দেখো আগাগুলো কাইটে নিতেছি। আর উপরে চালের উপরে অনেক লাউ ডোগা লাউ ধরে আছে, কিন্তু পাড়ার মানুষ নাই। তো যাই হোক এক সময় কোনো বাচ্চাকে, ছোট বাচ্চাকে উঠিয়ে দিব, মানে যেগুলো উঠতে পারে আর কি চালে, তো ওদেরকে উঠিয়ে না কিছু নামাইতে লাগবে। তো এখান থেকে দেখো অনেকগুলো লাউ ডোগা আমি কাইটে নিলাম। আর এখনই একটা অঘটন ঘটে যাবে, তোমরা দেখতে পারবে। তো যাই হোক তার আগে চলো আমি লাউ ডোগা আরও কিছু কাইটে নিব।
ও এই যে এখানে শশার জালি, এই যে
এই যে দেখো এটা কিন্তু সকালবেলায় আমি উঠিয়ে দিয়ে গেছিলাম, আবার দেখি এই যে জালি, এই যে এইরকম জালি আসছে। তো বারে বারে মনে হয় সূর্যর তাপ এদিকে পায় আর এটা সাইডে উপর দিকে আইসা পড়ে।
এটা ভেতর দিয়ে ঢুকে দিব, নাহলে বাচ্চারা টান দিবে।
তো এই যে এখানে কি সুন্দর শশার ফুল একটা আসছে, এটা কিন্তু ছিঁড়ে নিবে বাচ্চারা নালে। তো বন্ধুরা তোমরা আইডিয়া করো তো কি হয়েছে আমার হাতে। তো তোমরা কিন্তু ভিডিওতে দেখতেই পারছো আমি কিন্তু দাওটা ওইভাবে রেখে গেছিলাম, আর তার উপরে এসে শাকগুলো রাখছি না, শাকগুলো দিয়ে দাওটা ঢাইকে গেছে। আর তারপরে কিন্তু ওই আমি মানে শাকগুলো টান দিতে যাই, কুলাটা টান দিতে যাই, একদম আমার হাত একটু কাইটে গেছে। তো যাই হোক অতটা বেশি কাটে নাই, কিন্তু আমি ভয়ে ভয় পাইছি বেশি, তো ভয় পেয়ে বেশি কান্নাকাটি করছি আর কি। যে তোমাদের ভাইয়া দেখো আমাকে একটু একটা পুরানা লুঙ্গি আসছিল ওইটা দিয়ে বাইন্ধে দিতেছে, তো হালকা একটু রক্ত বাড়াইছে, অতটাও বেশি কাটে নাই। কিন্তু যাই হোক এরকম কাজ কিন্তু হঠাৎ হয়ে যায়। আর আমি মানে এটা খুব নেগলেন্সি করে কাজটা করছি, কারণ এটা খুব আমারই দোষ ছিল, আমি ওইভাবে দাওটা রাখতে লাগছিল না। আর তার উপরে যে লাউ শাকগুলো থুইছি না, একটুকু মনে ছিল না। তো অন ক্যামেরাতেই দেখো একটা মানে দুর্ঘটনা হয়ে গেল আর কি। যাই হোক আল্লাহ অল্পর উপর দিয়ে বাঁচিয়ে দিচ্ছে। আর ওই পাশে মেয়ে মানে বারে বারে জিজ্ঞাসা করতেছে, মা তোমার কী হয়েছে, এদিকে গেটটাও বন্ধ, মেয়েও ঢুকতে পারতেছে না। তো এই যে এখানে তোমাদের ভাইয়া অ্যাকচুয়ালি বাইরে যাইতে আসছিল, তারপরে এই যে আমার হাত কাটা দেখে আমাকে বকাও দিতেছে, আবার এই যে হাতটা বাইন্ধে দিল আর কি।
তো মেয়ে আমার কিছু হইলে আর কি, আমি যদি একটু উ কই না তাতে কিন্তু ও কান্দা দেয়। আর ওই পাশে ওই আসতে পারতেছিল না, এ পাশে আমি একটু ও মাগো কইছি আর কি, ওই পাশ থেকে গেটে গেট বন্ধ ঢুকতে পারতেছিল না। এদিকে তোমাদের ভাইয়াও আমার হাতটা কাটে বাঁধে দিতেছিল সেই জন্য আর কি। তো তারপর আইসে এত আদর করলো, মেয়ের আদর পাই একদম মানে দুঃখটা সাইরে গেছে। তো যাই হোক, এই যে দেখো এখন একটু মেয়েকে ফল কাটে দিতেছি। তো শাকগুলো বাছতে অনেকটাই দেরি হবে, আস্তে আস্তে করে বাইছে নেব আমি। তো শাক ওদিকে বাছতে বাছতে দেখি এদিকে মুরগি কক কক করে আরম্ভ করে দিছে, যার তার মানে এখানে ডিম পারছে। তো আজকে এখান থেকে ডিমগুলো তুলবো। তো দেখো এখানে পাইলাম কয়টা ডিম। আর তো চলো ওই পাশে খোয়ারের মধ্যেও ডিম আসছিল, ও ওইটা অ্যাকচুয়ালি আমি ভিডিও করি নাই, কিন্তু পরে নিয়ে নিচ্ছি আর কি। তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করছি। এটা হলো মাছের ঝোল করবো, আর এই যে শাক ভাজবো। তো দেখো এখানে মাছটাকে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিতেছি। আর এখন মাছটা ভাজে নেব। তো এটা এই যে কমল কাঠ মাছটা যে আনছিল তোমাদের ভাই ওইখানেই ছিল আর কি, এটাই বাই করে নিচ্ছি আজকে কয় পিস। তো এরকম করে চার পাঁচ পিস করে রাইখা দিই আমি, তা আমাদের হয়ে যায় আর কি দুই বেলা তিন বেলা। তো চলো রান্নাটা বসিয়ে দিছি। আর আজকে সম্পূর্ণ রান্নাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি নাই। তো এদিকে রান্না বান্না শেষ করে দেখো বাইরে চলে আসছি। তো এখানে এই যে অ্যাকচুয়ালি রান্না শেষও হয়নি, এখনও চুলার উপরে আছে। তারপরে চাউল ধোয়া পানিটা নিয়ে আসলাম। চাউল ধোয়া পানি কিন্তু ফালাই না আমি।
আর এখন এই ঠান্ডার মধ্যে না, এই ঠান্ডার মধ্যে গাছে কিন্তু পানি দিই না, কিন্তু কিছু গাছ আছে একদম শুকিয়ে খটখটা লাগে আছে, যেটা ওইটার মধ্যে দিয়ে দিব। বেশি ঠান্ডা আর মেঘলা দিনে না গাছে পানি দেওয়া ঠিক না আর কি।
এই দেখো যেমন এই যে এখানে একটা টবের মরিচ গাছ একদম খটখটা হয়ে আছে, এখানে কিছু পানি দেবো, যেমন আধা মগ করে দিয়ে দিব। তো ঠান্ডা এই কতদিন থেকে অনেক বেশি, সেজন্য গাছের চারা গাছগুলো আমি নড়াইতেছি না, কারণ জানি না এত ঠান্ডার মধ্যে কি চারা গাছ সরানো নড়ানো কিন্তু ঠিক হবে কি না জানি না। আর তার মধ্যেও না ওইখানে মাটি আর হইতেছে বালতিতে ধানের চিটা মাটি এগুলো দিয়ে রাখছি, অল্প সবজির খোসা টোসাও দিচ্ছি, কিন্তু গোবরের সার আনতে পারি নাই। ওই গোবরের সার মানে মানুষের বাড়িতে আনতে যাব এরকম মেঘলা দিনে না ভালো লাগে না আর কি, ওই মাটি টাটির কাজ করতে। একটু রোদ্রু টোদ্রু উঠলে একদম মাটির কাজ করে একদম ভালো করে সুন্দর করে গোসল টোসল করে নিলে ভালো লাগে আর কি। আর এরকম দিনে ওই মাটি গোবর এগুলো ধরতে ইচ্ছা করে না। তারপরেও যাই হোক আমি কিন্তু এই যে দেখো কিচেন কম্পো কিচেন কম্পোস্ট বানানোর জন্য চাপাতি ডিমের খোসা এগুলো সব জমায়ে রাখি। এই যে তোমরা তো দেখলেই চাপাতিটা কিন্তু আমি ছাইকে নিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো এই যে সকালের চায়ের বাসন টাসন এগুলো কিচ্ছু ধোয়া হয় নাই, কারণ সকালবেলা বেশি ঠান্ডা থাকে আর এত ঠান্ডার মধ্যে আর কি বাসনগুলো ধুই না, একটু ভাবি যে রোদ্রু উঠুক তারপরে ধুবো। তারপরেও যাই হোক রোদ্রু হালকা পাতলা আছিল আজকে।
আর মুরগিগুলো দেখছো কি অবস্থা, এদিকে ভয়েস ওভার দিতে নিছি তারপরেও মুরগি ডিস্টার্ব করতেছে, আবার এদিকে ভিডিওর মধ্যে দেখো কাজ করতেছে, এখানেও কিন্তু মুরগি ডিস্টার্ব করতেছে। তো মুরগির বাচ্চাগুলো এরকমই শিকারি। তো যাই হোক, আমি কিছু কমেন্টের উত্তর দিব। অনেক আপুরাই আমাকে কালকের ভিডিওতে বলেছিলে যে তোমরা সিম গাছ বুনছো, তো আমার গাছের সিম দেখে আপুরা বলেছিলে যে তোমরাও বুনছো কিন্তু তোমাদের মানে ফলনটা অত হয় নাই। কিছু কিছু আপু বলছো যে সিম ধরেই না। তো আপু সত্যি কথা বলতে সিম গাছে আমি একটুকু যত্ন নিই নাই। সিম গাছে না ওই শুরুবাতে যখন বুনছিলাম একটু গোবর সার তার সাথে মাটিতে গাছটা গাইড়ে দিছিলাম। আর ওই সিম গাছটা প্রায় অনেক দিন আমি যখন বৃষ্টি বৃষ্টি মানে যখন বর্ষা ছিল না তখনই গাছ লাগাই দিছিলাম, তো এখন মানে ধরতেছে। তো কিছুদিন আগে আমাদের এখানে না আশি টাকা কিলো সিম ছিল, কিন্তু দেখো এখন আমি সিম এতগুলো সিম হয়েছে কিন্তু এখন দাম একদমই কম। তো এত কম দামে কিন্তু মানে বিক্রি করার থেকে আমার মনে হয় যে না দিই দশ টাকা কিলো জানো আমাদের এখানে সিম, কি বলবা বলো। তো এত কষ্ট করে ঘাড় ব্যথা করে তুইলে দশ টাকা কিলো, আর তাহলে এরকম আর কি খারাপ লাগে। তো সবাইকে দিয়ে ঠিয়ে তারপরও যাই হোক একটু সিম আমি বিক্রি করছি, কিন্তু এটাই ভাইবে খারাপ লাগছে যে কিছুদিন আগেই আশি টাকা কিলো আমরা কিনছিলাম, আর এখন অল্প একটু বেশি দিনও হয়নি আর কি আশি টাকা কিলো কিনে খাইলাম, আর এখনই এত দামটা নিচে নেমে পড়ছে। তো এই যে এদিকে দেখো আমি বাসন টাসন মাইজে নিছি, আর এই যে কলপাটটাকেও ধুয়ে নিতেছি একটু, কারণ কলপাটটাও দেখি একদমই ছেঁড়াবেড়া হয়ে আছে। আর কলপাটটাকে একদিন হারপিক দিয়ে ঘষবো, আমার মনে নেই হারপিক যে আছে ঘরে, হারপিক দিয়ে কিন্তু একটু ঘষলে শ্যাওলাগুলো ছাড়া যাবে। আর এখন বেশিরভাগ ট্যাঙ্কিতে আমি আধা আধা করে পানি ভরে রাখি, কারণ একদম ভর্তি করে পানি ভরে রাখলে না ওই যে পানিটা পরের দিন সকালবেলা আর কি বেশি ঠান্ডা থাকে, সেই জন্য আমি অল্প অল্প করে ভরি আর কি। আর লাইন কিন্তু বেশি ঠান্ডার দিনে ডিস্টার্ব করে না। তো যাই হোক, আমাদের কলটা না এই কিছুদিন আগেই ওয়াশার পড়ে গেছিলো, কলের ভিতর থেকে এখন দেখি কালো কালো পানি বাড়ায়, সেই জন্য আমি এখন মোটর দিয়ে খাওয়ার পানিটা নিয়ে যাই, নাহলে একদম বালতি টালটি সব কালো হয়ে যায়। ডেইলি বালতিগুলো মাজি, কিন্তু তারপরেও এরকম একটা অবস্থা। তো এই ট্যাঙ্কি একটু আধা পানি ভরবো করে মোটরের পাইপটা দিয়ে দিলাম। আর এখানে মেয়েকে বলতাছি যে এত ঠান্ডা তুমি ধুলা দিয়ে খেলো না, তারপরেও কি কথা শুনে এই যে ধুলার মধ্যেই আসে। তো যাই হোক, ওকে কিন্তু আমি ওই ধুলা দিয়ে খেলার পরে আর গরম পানি করে একটু গোসল করে দিব। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পিডে দেখাইতেছি, কারণ আমার না ভয়েস ওভার দেওয়ার মতন সময় নেই।
তো বন্ধুরা এই যে টিউশন ছুটি দিলাম, টিউশন ছুটি দিয়ে ভাত বেড়ে নিচ্ছি,
আমাদের বাড়িতে আসছে ফুফু শাশুড়িরা, পাঁচজন ফুফু শাশুড়ি আসছে, ওদের জন্য আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না করবো আর কি।
মাছের ঝোল সবজি দিয়ে, আর শাক ভাজিটা এখনো করাই হয়নি। চলো এখন ভাত খেয়ে নিই।
তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। আর এখন দেখো বাজে গেছে প্রায় এগারোটা একুশ বাজে, এখনও আমি ভয়েস ওভার দিতেছি, জানি না বন্ধুরা কখন যে ভিডিও দিব তোমাদেরকে।
তো চলো তারপরেও চেষ্টা করতেছি তোমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। মানে একটু কষ্ট হইলো, রাত্রেবেলা এডিট করে রাখলে ভালো হইতো। আর রাত্রেবেলা না এই যে চশমা টশমা পরি, এখন মাথাটা এত বিষ করে থেকে থেকে চশমা খুললে না থাকতে পারি না, মাথাটা ঘুরায়। সেই জন্য কী করলাম আর কি, রাত্রেবেলা আর এডিট করতেই পারি নাই গে। ভাবছি যে সকালবেলা করব, আর সকালবেলা হয়ে উঠলো না। সেই জন্য দেখো আমি এখনই ভয়েস ওভার দিতেছি। খুব আজকে খুব তাড়াহুড়ার মধ্যে ভিডিও এডিট করছি। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি জানি আমার কিছু আপুরা আছে, তো আমার ভিডিও ভালো লাগুক চাই না লাগুক আপুরা আমাকে সাপোর্ট করে যাইতেছে, আমি বুঝি। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, এত ভালোবাসা সত্যি। আর তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য দোয়া করো বন্ধুরা। আর ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।